আয়কর রিটার্ন তৈরি করতে গিয়ে ব্যবসায়ীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই ডকুমেন্টটা প্রয়োজন পড়ে সেই ডকুমেন্টটা নিয়ে আমরা আজকে কথা বলবো এবং সেই ডকুমেন্টটার কতটুকু গুরুত্ব রয়েছে এবং সেই ডকুমেন্টটা তৈরি করতে গিয়ে কি ভুলগুলো আপনারা করে থাকেন সেই ব্যাপারে আজকে আমরা কথা বলবো। এখন সেই ডকুমেন্টটা আসলে কি, ব্যবসায়ীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ডকুমেন্ট সেটা হলো এটা ট্রেড লাইসেন্স। এই যে ট্রেড লাইসেন্সটা, এই ট্রেড লাইসেন্সটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণ হচ্ছে আপনি যখন আয়কর রিটার্ন দিতে যাবেন, বিশেষ করে ব্যবসায়ীরা যারা আছেন তারা যখন প্রথম রিটার্নটা জমা দিতে যাবেন সেই ক্ষেত্রে কিন্তু বিভিন্নভাবে সুযোগ নেওয়ার সুযোগ রেখেছে আয়কর আইন আপনাদের জন্য। এবং সেই সুযোগটা প্রথম যেই আপনি রিটার্নটা জমা দিবেন সেই রিটার্নে যদি মিস করে ফেলেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু পরবর্তীতে গিয়ে আর সেই সুযোগটা নেওয়ার কোনো রকম স্কোপ আপনি পাবেন না। সুতরাং এটার গুরুত্ব কতটুকু আমি বলি যে আপনি কিন্তু প্রথম যেই আয়কর রিটার্নটা করবেন ব্যবসায়ী হিসেবে, সেই আয়কর রিটার্নে কিন্তু আপনি আপনার আয়ের 5 গুণ পর্যন্ত ক্যাপিটাল অ্যাডভান্টেজ নিতে পারবেন। যেই ক্যাপিটাল অ্যাডভান্টেজটা নিয়ে কোনো রকম কোনো কোশ্চেন থাকবে না আয়কর বিভাগের, বা সেই ক্যাপিটালটা আপনি কিভাবে অর্জন করেছেন বা কিভাবে আয় করেছেন সেই বিষয়ে কিন্তু কোনো ধরনের কোনো প্রশ্ন আপনাদেরকে করা হবে না। অর্থাৎ without any cost আপনারা একটা হিউজ অ্যামাউন্টের ক্যাপিটাল অ্যাডভান্টেজ নিতে পারেন, যেটার জন্য এক্সট্রা করে কোনো ট্যাক্স দিতে হয় না। তবে সেই ক্ষেত্রে শর্ত আছে যে আপনার বিজনেস খাতের আয় কিন্তু করযোগ্য হতে হবে। অর্থাৎ আপনি বিজনেস খাতে ইনকাম দেখালেন 3 লক্ষ টাকা, কিন্তু কোনো কর আসছে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই সুবিধাটা নিতে পারছেন না। এখন এই সুবিধার সাথে এই যে ট্রেড লাইসেন্স, এটার কি সম্পর্ক এবং এই ট্রেড লাইসেন্সে কোন জায়গায় আপনারা ভুল করছেন, কোন জায়গাটাতে আপনাদের সতর্ক থাকা প্রয়োজন সেটা একটু দেখে নিন। বর্তমানে ট্রেড লাইসেন্সগুলো কিন্তু অনলাইনে দেওয়া হচ্ছে এবং আমি যেটা দেখতে পাচ্ছি যে এই ট্রেড লাইসেন্সে কিন্তু আপনার মূলধনের পরিমাণ উল্লেখ রয়েছে। অর্থাৎ আপনার ব্যবসাতে টোটাল পুঁজি কত বা ক্যাপিটাল কত সেটা কিন্তু এই ট্রেড লাইসেন্সে উল্লেখ আছে। তাহলে এই ট্রেড লাইসেন্সে যদি সেটা উল্লেখ থাকে, আমাকে যখন আমার আয়কর রিটার্ন তৈরি করতে হবে একজন বিজনেসম্যান হিসেবে, তখন কিন্তু সেখানে আমি একটা ক্যাপিটাল অ্যাডভান্টেজ নিব। এখন দেখুন, এই ট্রেড লাইসেন্সটাতে ক্যাপিটাল দেখানো আছে অনলি 1 লক্ষ টাকা। এখন আমি যদি এই ট্রেড লাইসেন্সে ন্যূনতম করটাও দিই, অর্থাৎ এটা আমি সিটি কর্পোরেশনের বাইরে হিসাব করছি, সেখানে আমাকে 3,000 টাকা ট্যাক্স দিতে হচ্ছে। যদি 3,000 টাকা আমি ট্যাক্স দেই, তাহলে সেই ক্ষেত্রে আমি যদি 3,80,000 টাকাও আমার ইনকাম দেখাই টোটাল, বা একজন মহিলার ক্ষেত্রে আমি যদি 4,50,000 টাকা ইনকাম দেখাই এবং 3,000 টাকা ট্যাক্স দিই, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমি ক্যাপিটাল অ্যাডভান্টেজ নিতে পারবো 4.5 লক্ষ টাকার 5 গুণ, অর্থাৎ 22.5 লক্ষ টাকা। এখন এই 22.5 লক্ষ টাকা আমি যখন নিব, তখন কিন্তু আমার এই যে ট্রেড লাইসেন্সের সাথে এটা কিন্তু মিসম্যাচ হয়ে যাবে। অর্থাৎ আপনি ট্রেড লাইসেন্স করলেন 1 লক্ষ টাকা আপনার পুঁজি, সেখানে ঘোষণা দিলেন, অথচ আপনি আয়কর রিটার্নে এসে ঘোষণা দিচ্ছেন আপনি 22.5 লক্ষ টাকার পুঁজি নিয়ে ব্যবসা করছেন। যদিও ওই 22.5 লক্ষ টাকা নিয়ে আপনাকে কোনো প্রশ্ন করা হবে না, তারপরেও কিন্তু একটা আইনগত জটিলতা থেকে যায়, কারণ আপনি একই ব্যক্তি একই মুখে দুই জায়গাতে দুই রকম ঘোষণা দিচ্ছেন। ট্রেড লাইসেন্সে দিচ্ছেন 1,000 টাকা এবং আয়কর রিটার্নে দিচ্ছেন 22.5 লক্ষ টাকা। তাহলে এই ক্ষেত্রে আমাদের কিন্তু প্রচণ্ড মাত্রায় সতর্ক হতে হবে এখানে, বিশেষ করে যারা ব্যবসা করছেন দীর্ঘদিন ধরে এবং রিটার্ন দিয়ে আসছেন তাদেরও এই মিসম্যাচটা থাকতে পারে। যদি মিসম্যাচটা থেকে থাকে তাহলে আমরা পরবর্তীতে যখন আমরা আমাদের ট্রেড লাইসেন্সটা নবায়ন করব তখন কিন্তু আমরা ক্যাপিটালটা আমাদের রিটার্নের একদম কাছাকাছি নিয়ে যাব বা একই রকম রাখবো। আর বিশেষ করে যারা প্রথম রিটার্ন জমা দিবেন তারা অবশ্যই ট্রেড লাইসেন্সে ক্যাপিটালটা একটু বেশি দেখাবেন, যেন সেই ক্যাপিটাল অ্যাডভান্টেজটা আপনি গ্রহণ করে আপনাকে সমৃদ্ধ করতে পারেন, আপনার ফাইলটাকে সমৃদ্ধ করতে পারেন। এখন কথা হচ্ছে যে এই যে আমি ক্যাপিটাল অ্যাডভান্টেজটা নিলাম, এই ক্যাপিটাল অ্যাডভান্টেজটার ভবিষ্যৎ কি বা এটা থেকে আমি কিভাবে বেনিফিটেড হব। এখন দেখুন, আমি যেই 22.5 লক্ষ টাকার ক্যাপিটাল অ্যাডভান্টেজ নিচ্ছি, এই 22.5 লক্ষ টাকার একটা শর্ত আছে, অনলি একটা শর্ত আপনাকে পরিপালন করতে হবে, সেটা হলো এই 22.5 লক্ষ টাকার নিচে আগামী 5 বছরের মধ্যে আপনার ক্যাপিটাল আসা যাবে না, অর্থাৎ আগামী 5 বছরের মধ্যে আপনার ক্যাপিটাল শর্টফল হবে না।
অ্যাটলিস্ট 22.5 লক্ষ টাকা প্রতি বছরে আপনার থাকতে হবে, প্রতি 5 বছর, অর্থাৎ প্রতি বছরে একদম 5 বছর পর্যন্ত। 5 বছর পরে গিয়ে আপনার শর্টফল হলে সেটার জন্য ধরা হবে না, কিন্তু 5 বছরের মধ্যে আপনার শর্টফল যদি হয়, অর্থাৎ আপনি ওই টাকা যদি ইউজ করেন বা ওই টাকা দিয়ে জমি ক্রয় করেন বা ওই টাকা অন্য খাতে ব্যবহার করেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু যেই টাকাটা আপনি অন্য খাতে ব্যবহার করবেন সেই টাকার উপরে আপনাকে ট্যাক্স দিতে হবে, অর্থাৎ সেই টাকাটা ট্যাক্সেবল ইনকাম হিসেবে ট্রিট করা হবে। তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু বড় ধরনের একটা সমস্যায় পড়তে পারেন। যে কারণে এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে। যখনই 5 বছর পার হয়ে যাবে তখন কিন্তু আমরা সেই টাকা দিয়ে যে কোনো কিছু করতে পারবো। এখন আমার যদি ক্যাপিটাল নাও থেকে থাকে, আমার বিজনেসে ক্যাপিটাল আছে 10 লক্ষ টাকা, কিন্তু আমি দেখিয়ে রাখলাম 22.5 লক্ষ টাকা, আপনি সেটাও পারবেন, কারণ আপনি ওই পরিমাণ ট্যাক্স দিয়েছেন এবং ওই পরিমাণ রাখার আপনার অনুমতি আছে। তাহলে আপনার যদি অনুমতি থাকে তাহলে আপনি রাখলেন এবং সেই টাকার উপরে আপনাকে নতুন করে কোনো ট্যাক্স দিতে হচ্ছে না এবং 5 বছর পরে গিয়ে সেই টাকাটা আপনি ইউজ করতে পারছেন কোনো রকম কোনো ট্যাক্স ছাড়াই। এটা কিন্তু সবচেয়ে বড় সুবিধা। এই সুবিধাটার কথাই কিন্তু প্রথম রিটার্নের ক্ষেত্রে একজন আইনজীবী প্রথমে এটা চিন্তা করবেন যে আমার ক্লায়েন্ট তাকে কিভাবে বেনিফিটেড করা যায়। এই ক্ষেত্রে আপনারা যারা প্রথম বিজনেস ফাইল করবেন তারা কিন্তু এই বিষয়গুলো মাথায় রাখবেন। যদি আপনার আইনজীবী নাও বলে এই বিষয়গুলো, তাহলেও কিন্তু আপনারা এই বিষয়গুলো তাদেরকে বলবেন এবং সেই অনুযায়ী আপনাদের রিটার্নটা করা হয়েছে কিনা সেটা দেখে এবং চেক করে দেন আপনারা সেটাতে সাইন করে দিবেন সেটা জমা দেওয়ার জন্য। তাহলেই আশা করা যায় যে আপনারা এই যে রিটার্ন নিয়ে যত ধরনের জটিলতা আছে অন্তত এই বিজনেস সাইডের এই ধরনের জটিলতা থেকে মুক্তি পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।